একটা জিনিস মনে রাখবেন, কোন ছাত্র উস্তাদের সাথে বেয়াদবি করে, বুঝে করুক না বুঝে করুক, যে ছাত্র উস্তাদের সাথে বেয়াদবি করবে এ জীবনে কোনোদিন অন্তত মানুষের মতো মানুষ হতে পারবে না। বই পড়বে, পরীক্ষায় পাশ করবে হয়তো, কিন্তু একদিন না একদিন সে হয়তো মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে, একদিন না একদিন নয়তো বেকার হয়ে যাবে, একদিন না একদিন নয়তো লাঞ্ছিত বেইজ্জত হয়ে একেবারে ইতিহাসের পাতা থেকে তার নাম সহ মুছে যাবে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমাদের এক বন্ধু ছিল, খুব মেধাবী, ছোট অবস্থায়, ছোটবেলা হাসানুল মাদ্রাসায় পড়ছি আমি, কেন হাসমি শাহুজুর কেবলার মাদ্রাসায়, ইমাম আহলে সুন্নতের মাদ্রাসায় পড়ছি। আমাদের এক বন্ধু ছিল ছোট ছোটবেলায়, সে অনেক মেধাবী ছিল। সে মোটামুটি ছাত্র জীবনে আমরা যখন পড়াশোনা করতেছি সে অনেক টাকা পয়সা কামাইছে, মোটামুটি একটা অবস্থানে চলে গেছিল। কিন্তু বর্তমান যুগে আমি দেখলাম যে সে একটা পর্যায়ে প্রায় অর্ধ পাগলের মতো এখন বর্তমান, ব্যবসা বাণিজ্য সব শেষ, মস্তিষ্ক কাজ করে না, বেকার হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে। তা আমি চিন্তা করলাম, তার ছাত্র জীবনের ঘটনা আমার মনে পড়ছে। আমি দেখছি যে আমার মনে পড়ছে যে অসংখ্য ওস্তাদের সাথে সে বেয়াদবি করেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওস্তাদের সাথে কি করেছে? বেয়াদবি। এরকম আপনারা অনেক মানুষের গল্প শুনবেন, যারা ওস্তাদের সাথে বেয়াদবি করছে তাদের জীবন বরবাদ। বলেন না, তাদের জীবন কি বরবাদ। আপনার থেকে ভালো লাগে না যে ওস্তাদকে, ছাত্র যারা আছো তোমাদেরকে বলছি, তোমরা তো ছোট আমার বাচ্চার মতো, তোমাদেরকে বলছি, উস্তাদকে যদি ভালো না লাগে তুমি প্রতিষ্ঠান চেঞ্জ করতে পারবে, কিন্তু উস্তাদের সাথে বেয়াদবি করার কোনো সুযোগ নেই। কারণ উস্তাদের সাথে একদিন পড়ালেও উস্তাদ, দুই দিন পড়ালেও কি উস্তাদ। একে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। আর যে ছাত্র যত বেশি উস্তাদকে সম্মান করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ছাত্রের জীবনে তত বেশি সফলতা এবং কামিয়াবি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এটা আমি দেখছি।